মাছপট্টির এখানে ছোট্ট একটা দোকান, গুলজার ভাইয়ের ভাতের হোটেল। দেখি এখানে এটা কি মাছ ভাই?
এটা গড়ানা পাক, এটা হলো চাপিলা মাছ, দেশি চাপিলা।
দেশি চাবিলার ঝোল পাক করছে। এটা হলো রুই মাছ না কাতল মাছ?
না, এটা কাতল মাছ।
এটা হলো শুটকি লারা,
Shutki lara, কক মুরগি, পাঙ্গাস মাছ।
চিকেন, চিকেন পাঙ্গাস ফিশ and shutki bora. So many people here coming.
কি খাবেন?
চাপিলা মাছ দেন।
ভাই কি মাছ আছে?
Very small shop, but so many people here eating.
কাতলা মাছ, পাঙ্গাস মাছ,
আঙ্গা খাড়া দেন
কাতলা, গুড়া চাপিলা।
না, ইয়ে দেন, বড় মাছই দেন।
পঞ্চাশ টাকা।
আমি খাইছি ভাই পাঙ্গাস দিয়ে।
ও ফাঙ্গাস মাছ দিয়া ভালোই ফাঁক ভালো, সবসময় খান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, I will try to the আর Shutki lara দুইটা দিয়ে খাবো, Shutki lara আর শুটকি বড়া। এখানে চিকেনও আছে। ভাই আমাকে একটা শুটকি বড়া দিয়েন।
বসেন নামনে
হ্যাঁ বসতেছি আমি, দেন শুটকি বড়া দিবেন একটা, সাথে একটু Shutki lara দিবেন, আর ডাল দিয়ে এটা দিয়ে খাবো আজকে আমি।
বসেন।
এটা হলো আমার রাইসটা। Rice কত প্লেট?
দশ টাকা।
দশ টাকা। এই একটা শুটকি বড়া নিলাম। এটা ট্রেডিশনাল ফুড, Bangladesh এর ঐতিহ্যবাহী খাবার শুটকি বড়া আর Shutki lara। মাছ মাংস তো সবসময় হোটেলে খাই, আজকে দিয়ে শুটকি দিয়ে ট্রাই করি। এই বড় বাজারের মাছপট্টির গলির গলির ভিতরে ছোট্ট একটা দোকান, এইখানে আজকে দেশি খাবার খাবার জন্য আইছি। এই যে শুটকি, শুটকির বড়া, এটা কি পাতা দিয়ে দিচ্ছেন উপরে?
কচু পাতা,
কচু পাতার ভিতরে Dried fish, কাইন্ড অফ পুঁটি মাছের Dried fish, কচু পাতা দিছে, বিকল এক্সপ্রেসের মতো ফিলিপিন্স, বাট this is কচু পাতা। আর এইখানে আছে শুটকি, dried fish, chilli, onion and some other things, lemon and white rice. Let's see what is the taste. কাতল মাছ দিয়ে কত নেয়?
ভাই কাতল মাছ দিয়ে কত নেন?
কাতল মাছ দিলে একশো টাকা।
এখানে ফাঁক ভালোই। ভাই আপনি কি দেখাইলেন? আপনারা বাজারে কাজ করেন? আচ্ছা,
এই এটা নাকি এটা
এই যে লাল শুটকি, পুঁটি মাছের শুটকি দিয়া খাইতেছি, লেবু দিয়া।
দুই বারের মাছ মানে?
ও বিসমিল্লাহ।
হ্যাঁ,
উম অনেকদিন পর পুঁটি মাছের শুটকি দেখাইতেছি। এখানে শুটকির লাড়া
এটা মাঝামাঝি লাগাইবেন। আট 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 ইঞ্চি আট ইঞ্চি ইয়ে আনতাম নাকি?
দেখেন, লাল শুটকি মরিচ দিয়া, বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পাঠাইতেছি কিনে।
আরে বাবা রে বাবা, মজা। ও অনেকদিন পরে শুটকি দা,
আচ্ছা ঠিক আছে
বিসমিল্লাহ।
ভাই, একটু ডাউল দেন না।
দিলাম।
বহুদিন পরে আজকে শুটকি পেলাম। দোকানটা আমার খুঁজা বার করতে হয়েছে, অনেক আগে করে দেখে গেছিলাম।
মনন মাসের ডালটায় কবুতর তাই আসতে
ও মাছের ডালে করেন আবার কবুতরের মাংস।
হুম শেষ হলো।
আচ্ছা বাদ দিন।
না করিয়া পড়া ঠিক আছে তো
এক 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 একদিন করে।
ও all item is not the same day, the different day. সব দিনে একরকম আইটেম করে না, কোনোদিন কবুতরের মাংস থাকে, কোনোদিন মুরগির মাংস থাকে, কোনোদিন গরুর মাংস থাকে, কিন্তু ডাউল, ডিম,
হুম, গরুর মাংস থাকে না।
তিনটে না
শুটকি এগুলি প্রায় থাকে। দেখ এবার শুটকি শুটকি বড়া, এবার কচু পাতা দিয়ে, এটা দেশীয় মানে Bangladesh এর গ্রাম বাংলার খাবার, এটা সবখানেও পাওয়া যায় না।
একশো টাকা
এ
একশো আশি টাকা।
শুটকি বড়া, বিসমিল্লাহ।
বড় আছে একটা দুশো দশ টাকা।
তাহলে
ও দারুণ টেস্ট, লবণটা বেশি না, লবণটা একদম পারফেক্ট আছে,
ষাট ষাট একশো বিশ
কি ডালের দাম হলে দশ দশ বিশ টিয়া, বিশ বিশ চল্লিশ টিয়া, দশ তিরিশ টিয়া।
আরো
অনেক মজা লাগলো।
একশো বিশ
হিসাব কর কি হয়ে হয়ে
বিসমিল্লাহ।
চল্লিশ একশো বিশ চল্লিশ করে একশো ষাট ষাট আর দুইশো।
হুম, Very spicy food.
মাইর দিম একদিন করে দিয়েছেন।
এই কিন্তু মরে রে কিন্তু মুখ
তুই দেখতাম
ও আবার তুই কালকে আসাতে তুই আমার কয়ে দিতে আমি লাগবে তুমি তুই আমার কয়ে যাবি পাওয়াটা দিবে আমার লেগে লাগবে
না, আমি তো আমার যে যাইতেছি দেরি না, ও ঘরে দিয়ে দেরি হয়েছে গা।
পুরাটা শুটকি মাইখানি
না। এটা তুই জানো আমার আমি যে তরকারি এনে আমি পরিষ্কার করব না তো
এই একটা গ্লাস দিয়ে পরিষ্কার করে খাওয়াই।
একটা গ্লাস ধুইয়া দে, একটা গ্লাস মতো ধুই দে।
আরেকটা আরেকটা লেবু দিয়েন ভাই, লেবুটা দিয়া শুটকিটা দেখেন কত সুন্দর মাখা মাখা করছি শুটকিটা, পুরা শুটকির বড়াটা। ও একদম লাল লাল কইরা। বিসমিল্লাহ। হুম, আপনি কি শুটকি লইছেন? শুটকি আর সাথে মাছ, কচু পাতা।
জানো তো ভাই, হ্যাঁ
না,
প্লেট খালি আর নাই।
বালা টুডে দিছে।
লারা আবার দুই প্লেট Rice খেলাম ভাই, অনেক ভালো লাগলো। দোকানটা ছোট হলেও পরিষ্কার আছে দোকানে এবং খাবারের মানও খুব সুন্দর। ভাই টাকাটা রাখেন। আর কিন্তু very tasty, very nice. Narsingdi বাজারে মাছপট্টি গলি দিয়ে এখানে দোকানটায়।